হংকংয়ের বিপক্ষে সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাওয়ে ম্যাচ, আর বাংলাদেশ দল এখন সেখানেই। কিন্তু মাঠের খেলা শুরুর আগেই মাঠের বাইরের কিছু ব্যাপার নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
হ্যাঁ, শুনছি। কিছু রিপোর্টও দেখলাম। মনে হচ্ছে অনুশীলনের সুযোগ সুবিধা নিয়ে কিছু অপ্রত্যাশিত সমস্যা তৈরি হয়েছে ওখানে।
ঠিক তাই। হাতে আসা খবর আর ভেতরে তথ্য সেরকমই ইঙ্গিত দিচ্ছে। তো আজ আমরা এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। ঠিক কি হচ্ছে ওখানে, কেন হচ্ছে, আর সবচেয়ে বড় কথা, এই সব কিছুর প্রভাব দলের প্রস্তুতি আর আসন্ন ম্যাচের উপর ঠিক কেমন হতে পারে।
অবশ্যই। খেলোয়াড়রা নিজেরা কি ভাবছেন, কোচ হ্যাভিয়ারের ক্যাব্রেরার প্ল্যান কি, আর এই পুরো সিচুয়েশনের পেছনের দিকটা, মানে পুরো ছবিটা বোঝা খুব দরকার। কারণ মাঠের পারফরমেন্স তো অনেক সময় এসব বাইরের ফ্যাক্টরের উপর নির্ভর করে।
একদম। তাহলে শুরু করা যাক একেবারে কোর অভিযোগটা দিয়ে। দলের সিনিয়র মিডফিল্ডার সোহেল রানা বেশ খোলামেলায় বলেছেন তাদের অসুবিধার কথা।
হ্যাঁ, কি বলেছেন তিনি?
তিনি বলেছেন অনুশীলনের জন্য যে মাঠ দেওয়া হয়েছিল সেটার অবস্থা নাকি খুবই খারাপ। তার ভাষায় খুব বাজে ছিল।
ওহ, এটা তো সিরিয়াস অভিযোগ।
শুধু তাই না, হোটেল থেকে সেই মাঠে যেতেও নাকি এক ঘন্টার বেশি লেগে যাচ্ছিল। যাওয়া আসা মিলিয়ে অনেকটা সময় নষ্ট।
এক ঘন্টার বেশি? শুধু যাওয়া আসাতেই? এটা তো বিশাল সময় নষ্ট। বিশেষ করে ম্যাচের আগে রিকভারির জন্য এই সময়টা খুব দরকারি।
আর এটা নাকি শুধু একদিনের ব্যাপার না, পরের দিনও একই অবস্থা।
তার মানে প্যাটার্নটা একই থাকছে। আচ্ছা, মাঠের মান খারাপ মানে ঘাস নেই নাকি অন্য কিছু?
রিপোর্টে বিস্তারিত অতটা নেই, তবে বাজে বলতে সাধারণত যা বোঝায় হয়তো অসমান বা ঘাস ঠিকঠাক নেই, খেলার অনুপযুক্ত আর কি।
এটা তো অনুশীলনের কোয়ালিটি আর ইনজুরি ঝুঁকি দুটোতেই প্রভাব ফেলে। প্রস্তুতির জন্য এটা বেশ বড় একটা ধাক্কা।
কিন্তু প্রশ্ন হচ্ছে, হংকংয়ের মতো একটা জায়গায় যেখানে ইন্টারন্যাশনাল ম্যাচ হচ্ছে, সেখানে এরকম অব্যবস্থাপনা কেন? এর পেছনে কি অন্য কোনো কারণ থাকতে পারে? মানে অন্য কিছু?
মানে একটা ইতিহাস থাকতে পারে।
ইতিহাস কিরকম?
খুব বেশি দিন আগের কথা না, এই ম্যাচেরই হোম লেগ যখন ঢাকায় হলো, তখন হংকংয়ের কোচ অ্যাশলি ওয়েস্টউড তিনি বাংলাদেশের লম্বা অনুশীলন সেশন নিয়ে কিছু বাঁকা মন্তব্য করেছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। উনি বলেছিলেন বাংলাদেশ দল ভেন্যুতেই ক্যাম্পিং করছে, এরকম কিছু একটা।
ঠিক, একটু ব্যঙ্গাত্মক সুরেই বলেছিলেন। তো এখন একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে সেই মন্তব্যের একটা পাল্টা জবাব হিসেবে হংকং এবার সুযোগ বুঝে বাংলাদেশকে একটু চাপে ফেলার চেষ্টা করছে কিনা।
তার মানে কি এটা এক ধরনের ইচ্ছাকৃত হোম অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা? আন্তর্জাতিক ফুটবলে কি এরকম হয়? স্বাগতিকরা কি ইচ্ছে করে সফরকারী দলকে একটু বিপাকে ফেলার চেষ্টা করে?
দেখুন, সরাসরি ইচ্ছাকৃত বলাটা কঠিন, আর সেটা প্রমাণ করাও মুশকিল। তবে হ্যাঁ, আন্তর্জাতিক ফুটবলে বিশেষ করে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে স্বাগতিক দলগুলো সফরকারী দলের ওপর কিছুটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার চেষ্টা করে। এটা নতুন না।
এটাকে অনেক সময় হোম অ্যাডভান্টেজের অংশ হিসেবেই দেখা হয়। ধরুন, অনুশীলনের জন্য সবচেয়ে ভালো মাঠটা না দেওয়া বা যাতায়াতে একটু অসুবিধাজনক জায়গায় ব্যবস্থা করা, এগুলো একেবারে বিরল নয়।
কিন্তু নিয়ম কানুন নেই কোনো?
একটা নিয়ম আছে যে ম্যাচের অন্তত ৪৮ ঘণ্টা আগে সফরকারী দলকে মূল ভেন্যু বা তার সমমানের মাঠে অনুশীলনের সুযোগ দিতে হবে। এটা মাস্ট।
৪৮ ঘণ্টা আগে?
হ্যাঁ, বাংলাদেশ দল ১৪ তারিখের ম্যাচের জন্য হংকংয়ে পৌঁছেছে ১০ অক্টোবর রাতে।
ওহ, বেশ আগে।
মানে ম্যাচের ৪ দিন আগে। তাই ১১ আর ১২ তারিখের অনুশীলনের ক্ষেত্রে হংকং হয়তো এই নিয়মের মানে বাধ্যবাধকতার বাইরে থাকার সুযোগটা নিয়েছে।
তার মানে ৪৮ ঘণ্টার আগে ভালো সুবিধা দেওয়াটা তাদের সদিচ্ছার উপর নির্ভর করছে।
অনেকটা সেরকমই। আগে পৌঁছানোর সুবিধা যেমন আছে, কন্ডিশনিংয়ের জন্য ভালো, কিন্তু এই ধরনের লজিস্টিক চ্যালেঞ্জের ঝুঁকিও থাকে। তবে ভালো খবর হলো, ম্যাচের ঠিক আগের দিন মানে ১৩ই অক্টোবর বাংলাদেশ দল মূল ভেন্যুতেই প্র্যাকটিস করতে পারবে, কাইতাক স্টেডিয়ামে।
আচ্ছা, তাহলে শেষ দিনের প্রস্তুতিটা ঠিকঠাক হবে আশা করা যায়।
হ্যাঁ, তখন অন্তত মাঠ বা সুযোগ সুবিধা নিয়ে কোনো অভিযোগ থাকার কথা নয়। কিন্তু ততক্ষণে প্রস্তুতির গুরুত্বপূর্ণ দুটো দিন তো এই চ্যালেঞ্জের মধ্যেই কেটে গেল।
খেলোয়াড়রা কীভাবে নিচ্ছেন ব্যাপারটা? সোহেল রানার কথায় যদিও অভিযোগ ছিল, কিন্তু তিনি এটাও যোগ করেছেন যে দল এগুলো নিয়ে খুব বেশি ভাবছে না।
পেশাদার মনোভাব আর কি।
হ্যাঁ, তার ভাষ্যমতে তারা এই ধরনের পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলেন। কোট আনকোট, আমরা মানসিকভাবে প্রস্তুত ছিলাম। মাঠ যেমনই হোক, দূরত্ব যাই হোক, তাদের ফোকাস এখন হংকংয়ের কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়া আর ম্যাচের প্ল্যান নিয়ে কাজ করা।
খেলোয়াড়দের এই অ্যাটিটিউড অবশ্যই প্রশংসার যোগ্য, বিশেষ করে যখন ম্যাচটা এত বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, পরিস্থিতি তো খুবই নাজুক।
এশিয়ান কাপ বাছাই পর্বে ৩ ম্যাচে পয়েন্ট মাত্র ১। পরের পর্বে যাওয়ার আশা যদি বাঁচিয়ে রাখতে হয়, তাহলে শুধু হংকং না, পরের দুটো ম্যাচও জিততে হবে। কাজটা ভীষণ কঠিন।
আর জিতলেই যে হবে তাও তো না, অন্য ম্যাচের রেজাল্টের দিকেও তাকিয়ে থাকতে হবে।
একদম। এমন একটা do or die পরিস্থিতিতে মাঠের বাইরের এই বাধাগুলো খেলোয়াড়দের ফোকাসে তো ব্যাঘাত ঘটাতেই পারে। মুখে তারা যতই বলুক না কেন, অবচেতন মনে একটা প্রভাব তো পড়তেই পারে।
ঠিক তাই। আর এখানেই একটা বড় প্রশ্ন চলে আসছে, এই যে অ্যাওয়ে ম্যাচে আগে ভাগে গিয়ে অনুশীলন সুবিধা নিয়ে সমস্যায় পড়া, এটা কি বাংলাদেশ দলের জন্য প্রথমবার ঘটল নাকি আগেও এমন হয়েছে?
এখানেই আসলে কোচ আর টিম ম্যানেজমেন্টের প্ল্যানিং নিয়ে প্রশ্ন তোলার একটা জায়গা তৈরি হচ্ছে, কেননা এটা কিন্তু প্রথমবার না।
তাই? আগে কবে?
আপনার মনে থাকতে পারে, এর আগে এই বছরেরই শুরুর দিকে, সম্ভবত মার্চের দিকে, ভারতের শিলংয়ে খেলতে গিয়েও বাংলাদেশ দলকে একই রকম অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছিল।
ও হ্যাঁ, মনে পড়ছে। সাউথ এশিয়ান গেমসের প্রস্তুতি বা এরকম কিছু একটা ছিল।
হ্যাঁ, তখনও দল নির্ধারিত সময়ের বেশ কয়েকদিন আগে, প্রায় ৫ দিন আগে পৌঁছেছিল। আর রিপোর্ট অনুযায়ী তখনও মাঠ আর হোটেল নিয়ে কিছু সমস্যায় পড়েছিল।
তার মানে একই ঘটনার রিপিটেশন।
কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা তো তখন থেকেই দায়িত্বে, তাহলে কি আগের সেই অভিজ্ঞতার থেকে মানে কোনো শিক্ষা নেওয়া হলো না?
সেটাই তো কথা।
আগে যাওয়ার উদ্দেশ্যই তো কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়া, জার্নি ফ্যাটিগ কাটানো, থিতু হওয়া। কিন্তু যদি বারবার সুযোগ সুবিধা নিয়ে সমস্যায় পড়তে হয়, তাহলে এই আগে যাওয়া স্ট্র্যাটেজিটা কতটা কাজে দিচ্ছে?
এটাই সবচেয়ে ভাইটাল প্রশ্ন। আগে যাওয়ার সুবিধা অবশ্যই আছে যদি সব সাপোর্ট ঠিকঠাক থাকে। কন্ডিশন যদি খুব আলাদা হয় তাহলে তো যেতেই হবে। কিন্তু যদি লজিস্টিক সাপোর্ট ঠিক না থাকে, অনুশীলনের মাঠই যদি ঠিক না হয়, যাতায়াতে যদি ঘন্টার পর ঘন্টা চলে যায়, তাহলে তো মূল উদ্দেশ্যটাই ব্যাহত হয়।
তখন তো মনে হবে দেশে অনুশীলন করাই ভালো ছিল।
ঠিক। তখন আগে যাওয়াটা সুবিধার চেয়ে অসুবিধা বেশি তৈরি করে কিনা সেটা ভাবার বিষয়। শিলংয়ের ঘটনার পর আশা করা হয়েছিল পরের অ্যাওয়ে ট্যুরগুলোতে বাফুফে বা টিম ম্যানেজমেন্ট এই দিকগুলো নিয়ে আরও বেশি সতর্ক হবে। কিন্তু হংকংয়ের ঘটনায় মনে হচ্ছে সেই শিক্ষাটা পুরোপুরি কাজে লাগানো যায়নি। এটা কোচের প্ল্যানিং এবং ওভারঅল ম্যানেজমেন্টের দিকেই প্রশ্ন তোলে।
কোচ নিজে কি বলছেন এসব নিয়ে? হ্যাভিয়ার ক্যাবরেরা কি এই অসুবিধাগুলোর কথা স্বীকার করছেন? তার ব্যাখ্যাটা কি?
কোচ ক্যাবরেরা সরাসরি মাঠের অব্যবস্থাপনা নিয়ে খুব কড়া কিছু বলেননি, তবে তিনি জানিয়েছেন যে হংকংয়ে আসার পর প্রথম দিকের সেশনগুলো মূলত খেলোয়াড়দের রিকভারি আর এখানকার আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়ার দিকেই ফোকাস করা হয়েছিল।
মানে মূল অনুশীলন শুরু করেননি?
হয়তো ইন্টেন্সিভ ট্রেনিং শুরু করেননি প্রথম দিকে। তিনি এটাও স্বীকার করেছেন যে কিছু ভুল ত্রুটি হয়েছে এবং সেগুলো শুধরে নিতে হবে। তবে তার কথায় জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসের কমতি নেই। জোর দিয়েই বলছেন দল জয়ের জন্যই মাঠে নামবে।
তিনি কি আগের ম্যাচের পারফরম্যান্স নিয়ে কিছু বলেছেন?
হ্যাঁ, বলেছেন। তার মতে আগের ম্যাচে ডিফেন্স আর অ্যাটাকের যে ওভারঅল প্ল্যান ছিল সেগুলো নাকি অনেকাংশেই কাজে লেগেছে। শুধু ফিনিশিং বা ফাইনাল থার্ডে কিছু ছোটখাটো জায়গায় উন্নতি করতে পারলেই ভালো রেজাল্ট সম্ভব।
কিন্তু কোচের এই আত্মবিশ্বাসের পাশাপাশি তার কৌশল নিয়েও তো বেশ কিছুদিন ধরেই সমালোচনা চলছে, তাই না? এই হংকং সফরের প্রস্তুতি নিয়েও কি কিছু প্রশ্ন উঠছে?
হ্যাঁ, সমালোচনা তো আছেই এবং বেশ কয়েকটা দিক থেকেই আসছে। একটা বড় প্রশ্ন হল, এত গুরুত্বপূর্ণ একটা অ্যাওয়ে ম্যাচের আগে দলের যে ভুলগুলো শোধরানো দরকার, সেই কাজটা কেন দেশের মাটিতে ভালোভাবে না করে প্রতিপক্ষের মাঠে গিয়ে করতে হচ্ছে?
মানে রিপেয়ারিং ওয়ার্কটা অ্যাওয়ে গ্রাউন্ডে হচ্ছে।
অনেকটা তাই। কোচ প্রায়শই ক্লোজ ডোর বা রুদ্ধদ্বার অনুশীলন করেন, যেখানে মিডিয়া বা বাইরের লোক অ্যালাউড না। এই ধরনের ট্যাকটিক্যাল বা সংশোধনী সেশনগুলো তো দেশের চেনা পরিবেশে নিজেদের মাঠে সেরে আসাই বেশি এফেক্টিভ হওয়ার কথা।
ঠিক।
প্রতিপক্ষের মাঠে গিয়ে যেখানে সুযোগ সুবিধা নিয়েই প্রশ্ন, সেখানে নিজেদের দুর্বলতাগুলো নিয়ে নিবিড়ভাবে কাজ করাটা কতটা সম্ভব সেটা একটা বড় প্রশ্ন।
কৌশলগত দিক ছাড়া আর কি কি সমালোচনা আছে কোচের বিরুদ্ধে? প্রায় 2 বছর তো হয়ে গেল উনি দায়িত্বে আছেন।
সমালোচনার লিস্টটা একটু লম্বা হচ্ছে। প্রথমত, এত সময় পাওয়ার পরেও তিনি এখনও একটা স্টেবল ফার্স্ট ইলেভেন দাঁড় করাতে পারেননি বলে অনেকে মনে করেন।
হ্যাঁ, এটা একটা কমন অভিযোগ।
দ্বিতীয়ত, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী ট্যাকটিক্যাল চেঞ্জ আনা বা সঠিক সময়ে সাবস্টিটিউশন করার ক্ষেত্রেও তার সিদ্ধান্ত নিয়ে প্রায় প্রশ্ন ওঠে। অনেকে বলেন তার গেম রিডিং বা ম্যাচ ম্যানেজমেন্টে ঘাটতি আছে। আর সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে ক্যাপ্টেন্সি।
ক্যাপ্টেন্সি, জামাল ভুঁইয়াকে নিয়ে।
হ্যাঁ, সমস্যাটা হলো জামাল ভুঁইয়া ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও কোচ ক্যাবরেরা তাকে নিয়মিত ফার্স্ট ইলেভেনে রাখছেন না, বিশেষ করে মিডফিল্ডে।
এটা তো বেশ কিছুদিন ধরেই দেখছি।
অন্যদিকে হামজা চৌধুরী, যিনি লেস্টার সিটি থেকে লোনে এসছেন, তিনি দলে যোগ দেওয়ার পর থেকেই তাকে ক্যাপ্টেন করার একটা জোরালো দাবি উঠেছে।
হামজাকে কেন?
তার অভিজ্ঞতা, খেলার মান, মাঠে তার লিডারশিপ কোয়ালিটি, এসব বিবেচনা করে অনেকেই মনে করছেন এই মুহূর্তেই তিনি দলকে নেতৃত্ব দেওয়ার জন্য সেরা অপশন। এই বিষয়টা নিয়ে নাকি দলের ভেতরে বা ফেডারেশনেও আলোচনা চলছে।
এই ক্যাপ্টেন্সি বিতর্ক নিয়ে কোচের অবস্থানটা কি? তিনি কি জামালের দিকে নাকি হামজার দিকে?
কোচ অবশ্য প্রকাশ্যে এই বিতর্কটাকে খুব একটা পাত্তা দিচ্ছেন না। বাফুফের মাধ্যমে পাঠানো এক মেসেজে তিনি বলেছেন, দলে জামাল, হামজা, তপু বর্মন, সোহেল রানার মতো বেশ কয়েকজন লিডারশিপ কোয়ালিটির খেলোয়াড় আছেন। তার মতে এতজন লিডার দলে থাকাটা দলের জন্যই ভালো।
মানে ডিপ্লোম্যাটিক উত্তর আর কি।
হ্যাঁ, তিনি বলছেন সবাই নিজ নিজ দায়িত্ব পালন করছে, কিন্তু সমালোচকরা বলছেন অন্য কথা। তাদের যুক্তি হল, দলে হামজা বা শামিত নোমানের ব্রেন্টফোর্ড বি টিমের মতো ভালো মানের খেলোয়াড় যোগ দেওয়ার পরেও দলের পারফরমেন্সে তেমন ধারাবাহিক উন্নতি দেখা যাচ্ছে না কেন?
তাদের কারণটা কি?
তারা কারণ হিসেবে কোচের ট্যাকটিক্যাল লিমিটেশন আর খেলোয়াড়দের কাছ থেকে বেস্ট পারফরমেন্সটা বের করে আনতে না পারার দিকেই ইঙ্গিত করছেন। মানে ভালো প্লেয়ার আসছে, কিন্তু কোচের ভুল প্ল্যানিং বা কৌশলের কারণে হয়তো দল হিসেবে বাংলাদেশ এগোতে পারছে না।
তাহলে সব মিলিয়ে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে বেশ জটিল। একদিকে হংকংয়ে প্র্যাকটিস ফিল্ড আর যাতায়াত নিয়ে রিয়েল সমস্যা, যা সরাসরি প্রস্তুতিতে প্রভাব ফেলছে। অন্যদিকে এশিয়ান কাপ বাছাইয়ে টিকে থাকার জন্য ম্যাচটা জেতার এনর্মস চাপ। এর সাথে যোগ হয়েছে কোচ ক্যাবরেরার কৌশল, একাদশ সিলেকশন নিয়ে পুরনো সমালোচনা, শিলংয়ের ঘটনার পুনরাবৃত্তি আর ক্যাপ্টেন্সি নিয়ে নতুন বিতর্ক। এত কিছুর মধ্যে প্লেয়াররা বলছেন তারা মানসিকভাবে প্রস্তুত। কিন্তু এই সব কিছুর কম্বাইন্ড এফেক্টটা কি হতে পারে? শেষ পর্যন্ত এর মানে কি দাঁড়ায়?
মানে দাঁড়ায় বাংলাদেশ দলকে শুধু হংকংয়ের বিপক্ষেই লড়তে হবে না, লড়তে হবে মাঠের বাইরের এই বিরাট চ্যালেঞ্জগুলোর বিরুদ্ধেও। খেলোয়াড়রা মুখে যতই বলুক যে তারা মেন্টালি রেডি, কিন্তু প্রস্তুতির ঘাটতি, বিশেষ করে ট্যাকটিক্যাল ফাইন টিউনিং যদি ঠিকমতো না হয়, তার প্রভাব তো মাঠে পড়বেই। এই যে অনুশীলনের সময় নষ্ট, বাজে মাঠে খেলার ঝুঁকি, কোচের কৌশল নিয়ে ডাউট, ক্যাপ্টেন্সি নিয়ে গুঞ্জন, এ সব কিছু মিলে দলের ফোকাস আর কনফিডেন্সে চিড় ধরাতে পারে। এখন দেখার বিষয় খেলোয়াড়দের পার্সোনাল কমিটমেন্ট, প্রফেশনালিজম আর দেশের হয়ে খেলার যে তাগিদ, সেটাই সমস্ত নেগেটিভিটিকে ছাপিয়ে যেতে পারে কিনা। আসল পরীক্ষাটা তো মাঠেই হবে, কিন্তু সেই পরীক্ষার প্রস্তুতিটা যে কঠিন হয়ে গেল তাতে কোনো সন্দেহ নেই।
অর্থাৎ লড়াইটা ডুয়েল, প্রতিপক্ষের সাথে তো বটেই, নিজেদের ভেতরের আর বাইরের চ্যালেঞ্জগুলোর সাথেও।
একদম। আর এখানেই হয়তো সোহেল রানার মতো সিনিয়র প্লেয়ারদের রোলটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তারা যেভাবে বলছেন পরিস্থিতি সামলে নেওয়ার কথা, সেটা হয়তো জুনিয়রদের জন্য ইন্সপিরেশন হতে পারে, কিন্তু দিনের শেষে ফুটবল তো একটা টিম গেম।
ঠিক।
দল হিসেবে কতটা অর্গানাইজড আর ট্যাকটিক্যালি কতটা নিখুঁত খেলতে পারবে বাংলাদেশ, তার উপরই নির্ভর করবে ম্যাচের রেজাল্ট। এই অ্যাডভার্স সিচুয়েশনকে ওভারকাম করার জন্য অসাধারণ মেন্টাল টাফনেস আর মাঠের পারফরমেন্স দুটোই লাগবে।
বোঝা গেল। পরিস্থিতি যে খুবই চ্যালেঞ্জিং তা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকগুলো ফ্যাক্টর একসাথে কাজ করছে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন শুধু ভাবনার জন্য রেখে যাই। আমরা প্রায়শই ম্যাচের আগে প্লেয়ারদের ফর্ম, সম্ভাব্য একাদশ, কোচের ট্যাকটিক্স এইসব নিয়ে অনেক কাটাছেঁড়া করি। কিন্তু এই যে মাঠের বাইরের লজিস্টিক চ্যালেঞ্জগুলো, বাজে প্র্যাকটিস গ্রাউন্ড, লম্বা জার্নি, ম্যানেজমেন্টের ঘাটতি, যেগুলোর উপর প্লেয়ার বা কোচের সরাসরি কন্ট্রোল থাকে না, এগুলো শেষ পর্যন্ত একটা ভাইটাল ম্যাচের রেজাল্টে ঠিক কতটা প্রভাব ফেলে?
হুম, ইন্টারেস্টিং প্রশ্ন।
মানে প্লেয়ারদের পার্সোনাল স্কিল, ফর্ম বা কোচের মাঠের কৌশলের তুলনায় এই আপাত দৃষ্টিতে কম গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ওজন আসলে কতখানি, বিশেষ করে যখন একটা দলের ঘুরে দাঁড়ানোর জন্য জয়টা প্রায় অপরিহার্য? এই প্রশ্নটা নিয়ে শ্রোতারা নিজেরা আরেকটু গভীরে চিন্তা করতে পারেন।